আমরা এখানে এসেছি সার্বজনীন ভাতৃত্ব নিয়ে নতুন কিছু কথা শুনতে আমরা এখানে ইসলাম ধর্মের উপর কোন লেকচার শুনতে আসিনি আমি এখানে আপনাকে অনুরোধ করব আপনি বলুন এই পৃথিবীর ভাতৃত্ব কিছু কথা এখন এটা সার্বজনীন ভাতৃত্ব আমি এখানে জানতে আসিনি বিশ্ব জগতের অন্য কোথাও আমাদের কোনো ভাই আছে কিনা ইন্ডিয়াতে অনেক ভাই আছে তাই আমরা ইন্ডিয়ান ভাতৃত্বের কথা বলবো আর এই দেশে মানুষের ভাতৃত্ব কিভাবে দেশের ইতিহাসকে কত একশো বছরে কতখানি প্রভাবিত করতে পেরেছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন ডক্টর জাকির নাইক সারকে এক অমুসলিম ভাই কঠিন একটি প্রশ্ন করতে এসে কঠিন ভাবে খেপে গেলেন আর ডক্টর জাকির নাইক সার কঠিন ভাবে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন দর্শক শ্রোতা ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি আমরা এখানে এসেছি সার্বজনীন ভক্তিত্ব নিয়ে নতুন কিছু কথা শুনতে। আমরা এখানে ইসলাম ধর্মের উপর কোনো লেকচার শুনতে আসেনি। আমি এখানে আপনাকে অনুরোধ করব আপনি বলুন এই পৃথিবীর ভাতৃত্ব বোধের কিছু কথা। এখন এটা সার্বজনীন ভাতৃত্ব আমি এখানে জানতে আসেনি বিশ্ব জগতের অন্য কোথাও আমাদের কোনো ভাই আছে কিনা। ইন্ডিয়াতে অনেক ভাই আছে। তাই আমরা ইন্ডিয়ান ভাতৃত্বের কথা বলবো আর এই দেশে মানুষের ভাতৃত্ব কিভাবে দেশের ইতিহাসকে কত একশো বছরে কতখানি প্রভাবিত করতে পেরেছে ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তিনি বললেন যে আজকে তিনি এসেছেন সর্বজনীন ভ্রাতৃত্বের কথা শুনতে আর আমি এখানে বলেছি শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বের কথা আর এই পৃথিবীর বাইরেও কি কোনো ভ্রাতৃত্ব আছে আপনি একজন ডাক্তার আলহামদুলিল্লাহ আর আমার লেকচার যদি শোনেন যদি আপনি একটু মন দিয়ে শোনেন আমি বলেছি আমরা এক সর্বশক্তি মানে বিশ্বাস করি যিনি এই পৃথিবীর সময়ের প্রতিপালক রাব্বুল আলমিন পৃথিবীর সময়ের প্রতিপালক অর্থাৎ বিশ্ব জগতের প্রতিপালক আমাদের এই পৃথিবী সহ এই ভাতৃত্বটা হলো বিশ্ব জগতের পৃথিবীর অথবা ইন্ডিয়া আপনি কি বলেন ভাই ঠিক আছে আগে উত্তরটা শোনেন এক এক করে আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিয়ে দেব আগে এই উত্তরটা দিয়ে তারপরে আপনার প্রশ্নে আসছি সমস্যা না আমি এখানে আছি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ প্রথমে এই ভদ্রলোকের উত্তর দেই তিনি যে প্রশ্ন করেছেন সেটার উত্তর আগে দেই তিনি আমার কাছে ভ্রাতৃত্ব সম্পর্কে জানতে চেয়েছেন আর সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বকেই বোঝায় না আর পবিত্র করণের কথা অনুযায়ী সুরা আল সুরার উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ এই আকাশ মন্ডলী আর পৃথিবী সৃষ্টি করেছেন আর সেখানে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন তার অর্থ বলছে যে এই পৃথিবী ছাড়াও এই বিশ্ব জগতে অনেক প্রাণী আছে পৃথিবী ছাড়া অন্য গ্রহেও প্রাণী আছে বিজ্ঞান এখনো এটা প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরেও আরো জীবন আছে আপনারা জানেন যে বিজ্ঞান এর এখন রকেট স্যাটেলাইট আরো কত কিছু এগুলো পাঠিয়ে দেখছে যে কোথাও প্রাণী আছে কিনা এখনো প্রমাণিত হয়নি বিজ্ঞান বলছে এটা সম্ভবনাই বেশি তবে কোরআন বলছে এই পৃথিবীর বাইরেও প্রাণ আছে আমরাও এটা বিশ্বাস করি সর্বজনীন ভাজত্ব শুধুমাত্র এই পৃথিবীর জন্য নয় এটা অন্যান্য সমস্ত পৃথিবীর জন্য আর আপনি ঠিকই বলেছেন এই ভাজত্ব ইন্ডিয়ারও ইন্ডিয়ার জন্য পুরো পৃথিবীর জন্য আর এই ব্যক্তিত্ব বজায় রাখার জন্য যদি আমার লেকচার শুনে থাকে তাহলে সেগুলো আমি বলবো না আমাদের কিছু নৈতিকতা থাকা উচিত যে কোন একজন মানুষ অন্য কোন মানুষকে খুন করবে না সে ডাকাতি করবে না সে দান খয়রাত করবে প্রতিবেশীদের ভালোবাসবে কারো পেছনে নিন্দা করবে না সে খেয়াল রাখবে যখন সে ভরপীটিত থাকে তখন যেন তার প্রতিবেশীও ভরপীটি থাকে খেয়াল রাখবেন যেন মদপান না করে মাদকদ্রব্য সর্বজনীন দারিদ্র্যকে সরানোর পথে একটা বাধা পেছন থেকে নিন্দা করবে না সে কারণে নিন্দা করবে না আর এভাবে কাজ করলে সর্বজনীন দারিদ্র্য শুধুমাত্র ইন্ডিয়ায় নয় শুধু এই পৃথিবীতে নয় পুরো বিশ্বজগতে বিরাজ করবে হতে পারে যে আপনি আমার পুরো লেকচার মন দিয়ে শুনেননি আমার লেকচার আলহামদুলিল্লাহ এই বিষয়টার উপরে ছিল সেটা আর এখানে আমি ইন্ডিয়া আমেরিকা এই পৃথিবী আর পুরো বিশ্বজগতের কথা বলেছি আর এটা শুধু তখরে বিরাজ করবে যদি সব ধর্মের অনুসারীরা বিশ্বাস করা শুরু করে যে সৃষ্টিকর্তা পুরো মানব জাতির স্রষ্টা সকল প্রাণী স্রষ্টা হোক সেটা ইন্ডিয়ায় হোক আমেরিকায় অথবা পৃথিবীর বাইরে আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র একজনই আর প্রত্যেকটা ধর্মে আসলে বলে থাকে একজন সৃষ্টিকর্তার কথা যেটা আমি আগেই খুলে বলেছি ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি একটা লেকচার দিয়েছি প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা এখানে অন্যান্য ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে যেমন শিখ ধর্ম আর পার্সি ধর্ম ইত্যাদি এখানে বিস্তারিত বলা আছে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান কিভাবে ভ্রাতৃত্ব বজায় থাকবে আপনারা আমার এই ভিডিও ক্যাসেটটা কিনে নিয়ে গিয়ে দেখতে পারেন এই ক্যাসেটটা বাইরে যে কোনো ভিডিও দোকানে পাবেন আমার প্রথম প্রশ্নটা হলো সর্বজনীন ভাতৃত্বের নাম দিয়ে আপনি ইসলাম ধর্মের বিজ্ঞাপন দিচ্ছেন আর এর উপর ভিত্তি করে দয়া করে পরিষ্কার করে বলবেন এই সর্বজনীন ভাতৃত্ব এটা আসলে কি যদি আপনি সর্বজনীন ভাতৃত্বের কথা বলেন তখন আপনাকে সব মানুষের ভাতৃত্ব মেনে নিতে হবে হোক সে মুসলিম অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী অথবা অমুসলিম যাদেরকে আপনি কাপের বললেন এখানে আপনি বলতে পারতেন মুসলমান ভাতৃত্ব তাহলে ঠিক হতো ভাই আপনি বললেন যে সর্বজনীন জাতির নামে আমি ইসলামের বিজ্ঞাপন দিচ্ছি মনে করেন আমি সবচেয়ে ভালো কাপড়টা ভালো কাপড়টার মার্কেটিং করছি ধরুন রেমন্ডের কাপড় সবচেয়ে ভালো তাহলে তো আমি রেমন্ড সম্পর্কে ভালো কথাই বলবো যদি রেমন্ড সবচেয়ে ভালো হয় যাই হোক আমার কোনো রেমন্ডের কাপড় নেই এটা একটা উদাহরণ আমি রেমান্ডের কোনো ডিলার নয় কিন্তু যদি রেমান্ডের কাপড়টা ভালো হয় আর যদি ভালো কাপড় কথা হয় তখন আমি রেমান্ডের কথা বলবো ধরুন আমি কথা বলছি এই পৃথিবীর সেরা ডাক্তার নিয়ে এই পৃথিবীর আর সেখানে একজন ডাক্তার নাম এক্স হয়েছে তিনি সেরা ডাক্তার আলামী সে কথা বলবো হ্যাঁ তাই একইভাবে সর্বজনীন ভ্রাতৃত্ব আমি আগেও বলেছি ইসলাম সর্বজনীন ভ্রাতৃত্বের কথা বলে আর এটা অর্জনের উপায়ও বলে দেয় প্রশ্ন ছিল সর্বজনীন ভ্রাতৃত্বে একজন মুসলিম কোনো অমুসলিমকে ভাই বলতে পারে কিনা নাকি মুসলিমরাই ভাই ভাই ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্বে পৃথিবীর সব মানুষই আমাদের ভাই একথাটা আমি পরিষ্কার ভাবে বলেছি

আর তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি মর্যাদা সম্পূর্ণ অধিক যে তোমাদের মধ্যে অধিক মুদ্রা কি যে অধিক ন্যায় করে যে অধিক ধার্মিক যে আল্লাহকে মেনে চলে তাহলে এই ব্যক্তি হবে আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পূর্ণ ধরুন আমার দুজন ভাই একজন খুব ভালো মানুষ আসলে আমার ভাই মাত্র একজন তবে ধরুন আমার দুজন ভাই একজন মেডিকেল ডাক্তার এই ভাইয়ের মতো যে মানুষের বিভিন্ন অসুখ ছাড়াই আর অন্যজন হলো মাতাল ধর্ষক দুজনই আমার ভাই এদের মধ্যে কে ভালো হয় যে পেশায় ডাক্তার মানুষের অসুখ সারাই আর সমাজের কোনো ক্ষতি করে না আর অন্যজন সেও আমার ভাই কিন্তু সে ভাইটা আমার ভালো নয় একইভাবে পৃথিবীর সব মানুষই আমার ভাই কিন্তু সেই ভাইরা আমার কাছাকাছি যাদের তাকুয়া আছে যারা ন্যায় পরায়ণ যারা ধার্মিক মূল কথা হলো যারা ধার্মিক যারা ন্যায় পরায়ণ যারা আল্লাহকে মানে তারা আমার কাছাকাছি এটা খুবই পরিষ্কার আমার লেখ যারা বলেছি আবারও বললাম আশা করি উত্তরটা পেয়েছেন আপনি এখানে বললেন হিন্দুই ইসলাম আর খ্রিস্টান ধর্মের কথা এই তিনটা ধর্মেই ভাতৃত্ব নিয়ে ভালো কথা বলা হয়েছে আপনি এখানে যেটা বলেননি হিন্দু ধর্মের আর ধর্মের ভ্রাতৃত্ব যে আমি ইসলাম সম্পর্কে ভালো কথা বলেছি সর্বজনীন ভাতৃত্বের কথা তবে আমি হিন্দু আর খ্রিস্টান ধর্মের সম্পর্কে ভালো কথা বলিনি আমি এখানে কিছু ভালো কথা বলেছি আমি সব কথা বলিনি হিন্দু আর খ্রিস্টান ধর্মের ভ্রাতৃত্ব কারণ আপনারা সেটা হজম করতে পারবেন না আমি জানি আপনারা সেটা হজম করতে পারবেন না আমাকে ধৈর্য ধরতে হবে আমি খ্রিস্টান ধর্ম জানি আমি বাইবেলও পড়েছি আমি হিন্দু ধর্ম গ্রন্থ পড়েছি আমি সে কথাগুলো বললে এখানে সবার মধ্যে গন্ডগোল নিয়ে যাবে আমি এখানে এসেছি আমাদের সাদৃশ্যগুলো নিয়ে কথা বলতে তাই সাদৃশ্যের কথা বলেছি হিন্দু ধর্ম চুরি করো খ্রিস্টান ধর্ম বলে চুরি করো না উত্তপ্ত করো ধর্ষণ করো এগুলো বাদে ভ্রাতৃত্বের কথা বললে আপনাদের আমি ছোট্ট একটা উদাহরণ দিই ইস্তালাহ ইসলাম বলেছেন এটা উল্লেখ করতে দস্তালামেতে 10 নম্বর অধ্যায়ের 5 ও 6 অনুচ্ছেদে বলা হয়েছে যে উম্মতি ওদ্দ্যায়ার থেকে উম্মতি দিচ্ছি আমার মানার কথা না তিনি তার অনুসারীদের বলেছেন জেহাদ এর পথ অনুসরণ করো না বরং তার বদলে ইস্রায়েলের অধিবাসীদের পথ অনুসরণ করো এই জেদের কারা ইহুদি না হিন্দু খ্রিস্টানরা আমরা আল্লাহর শুকরের পথ অনুসরণ করো না তিনি আমাদের শুকর বলেছেন আমি কি করে এই কথা বলবো ইশারাে সালাম বলেছেন 10 পল অব ম্যাথিউর 15 নম্বর অধ্যায়ের 24 নম্বর অনুচ্ছেদে আছে তিনি বলেছেন আমি এইprimitive তে এসেছি শুধুমাত্র ইসরাইলের অধবাসীদের জন্য আমি এখানে বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি তার অর্থ এই ধর্মটা শুধুমাত্র ইহুদিদের জন্য এটা পুরো জন্য নয় বিভিন্ন অনেক ধর্মই মানুষকে সন্ন্যাস ব্রত শেখায় সন্ন্যাসীর জীবন যদি ঈশ্বরের কাছে যেতে চান এই কে পরিত্যাগ করতে হবে primitive কে পরিত্যাগ করতে হবে বেশিরভাগ ধর্মই এটা বলে হিন্দুইজম বলে খ্রিস্টান ধর্ম বলে ঈশ্বরের কাছে যেতে হলে পৃথিবীকে ত্যাগ করতে হবে পবিত্র পুরাণের মধ্যে হাদিদের সাতাশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইসলাম সন্ন্যাসবাদের বিরুদ্ধে সন্ন্যাসবাদকে কোন অনুমতি দেওয়া হয়নি ইসলামে প্রিয় নবী বলেছেন সন্ন্যাসব্রত চলবে না এটার উল্লেখ আছে সই বুখারির সপ্তম খন্ডে বুক অফ নিকাহ তৃতীয় অধ্যায়ের চার নম্বর হাদিসে এ যুবক যুবতী যাদের বিয়ে করার সামর্থ্য আছে অবশ্যই বিয়ে করবে হাদিসে কথা বলছে যদি মেনে নেই পৃথিবীকে পরিত্যাগ করলে আপনি ঈশ্বরের কাছাকাছি যাবেন আর যদি একজন মানুষ সন্তান আর জীবিত থাকবে না যদি পৃথিবীর সব মানুষ নিয়ম মেনে চলে সর্বজন ধার্থী তো কোথায় সেজন্য ভাই আমি এখানে শুধু ভালো কথাগুলোই বলছি যদি আপনারা অন্য ধর্ম সম্পর্কে জানতে চান এটা আমার কাজ

কেন তারা কাবাঘরকে উপাসনা করে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে যখন ইসলামের ঈশ্বরের কোন প্রতিকৃতি নেই আল্লাহ তালা কোন আকার নেই তাহলে মুসলমানরা কেন শরীফ হজ করার সময় ভাই এটা একটা ভুল ধারণা কোন মুসলিম কখনোই কাবাকে পুজো করে না এটা ভুল ধারণা অমুসলিমদের মধ্যে যে মুসলমানরা কাবা শরীফকে পুজো করে আমরা কেউ শরীফকে পুজো করি না আমরা পুজো করি একমাত্র আল্লাহ সহালা তালাকে তাকে আমরা পৃথিবীতে দেখতে পাই না আমরা যেটা বলি যে কাবা শরীফ হলো আমাদের কেবলা কেবলাটা আর বিশব্দ যার অর্থ হল একটা দিক কাবা হলো আমাদের কেবলা কারণ আমরা মুসলিমরা একতায় বিশ্বাস করি সব সময় একতা যেমন ধরুন আপনি যখন প্রার্থনা করছেন আল্লাহ সামানার কাছে যখন সালা আদায় করেন কেউ হয়তো বলবে উত্তর দিকে মুখ করে দাঁড়ায় কেউ বলবে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ায় কেউ হয়তো বলবে পূর্ব দিকে কেউ বলবে পশ্চিম দিকে কোন দিকে দাঁড়াবো আমরা একতায় বিশ্বাস করি আর এই একতার জন্য পুরো পৃথিবীর সমস্ত মুসলমান আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কিবলার দিকে মুখ করে দাঁড়াতে হবে এটা পুজো করা হচ্ছে না এটা একটা দিক আর প্রথম যারা পৃথিবীর ম্যাপে ছিল তারা ছিল মুসলমান মুসলমান যখন পৃথিবীর মেয়া দেখেছিল সেখানে দক্ষিণ মেরু ছিল উপরে উত্তর মেরু নিচে আর কাবা ছিল একেবারে কেন্দ্রে পরে পশ্চিমারা আঁকলো তারা ম্যাপটাকে উল্টে দিল উত্তর মেরু উপরে দক্ষিণ মেরু নিচে আলহামদুলিল্লাহ কাবা এখনো সে কেন্দ্রেই আছে মক্কা এখনো কেন্দ্রে আর মক্কাকে কেন্দ্রে রেখে পৃথিবীর যে কোনো জায়গার যে মুসলমান যদি সে উত্তর দিকে থাকে কাবা শরীফের তাহলে দক্ষিণে ফিরে দাঁড়াবে আর যদি সে কাবা শরীফের দক্ষিণে থাকে তাহলে উত্তর দিকে ফিরে দাঁড়াবে সারা পৃথিবীর সমস্ত মুসলমান একদিকে মুখ করে দাঁড়ায় কাবা শরীফ আমাদের কেবলা বা দ্বীপ মুসলমানরা একে পুজো করে না আর যখন আমরা হজে যাই হজ পালন করি আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি কারণ সবাই জানে যে সব বৃত্তেরই মাত্র একটাই কেন্দ্র আছে তাই আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি আর সাক্ষ্য দেই কেবলমাত্র একজন ঈশ্বর আমরা কাবাকে পুজো করি না আর ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত অমর রাজিয়াল আনহ তিনি বলেছেন এটার উল্লেখ আছে সেই মুসলিমে বুক অফ হজের দ্বিতীয় খণ্ডে হজরত অমর রাজিয়াল্লাহ তালা আনহ বলেছেন যে আমি কালো পাথরকে চুমু দেই অর্থাৎ আল হজরে শুধুমাত্র এই কারণে যে আমাদের নবীজি চুমু দিয়েছিলেন তা না হলে এই কালো পাথর আমাদের কোনো ক্ষতি করবে না কোনো উপকারও করবে না ইসলাম ধর্মের দ্বিতীয় একথা নিশ্চিত করে বলেছেন যে কোন মুসলিম কালো পাথর কে পুজো করে না এটা আমাদের কোন ক্ষতি করবে না আবার কোনো উপকারও করবে না আর আরেকটা দৃষ্টান্ত আছে যে আমাদের নবীজির সময়ে গান নবীজির সঙ্গী সাথীরা তারা এমনকি কাবার উপরে দাঁড়িয়ে আজান দিয়েছেন আজান হলো আহ্বান সালার জন্য লোকে একসময় কাবার উপর দাঁড়িয়ে আদান দিয়েছে আপনাদের প্রশ্ন করি কোন মূর্তি পূজারি কি তার পূজনীয় মূর্তির উপর কখনো দাঁড়ায় এভাবে আমরা প্রমাণ করতে পারি কোন মুসলিম কখনোই কাবাকে পুজো করেনি কাবা আমাদের কেবলা আর আমরা উপাসনা করি একমাত্র আল্লাহ সোহান তালার যাকে আমরা দেখতে পাই না আশা করি উত্তরটা পেয়েছেন সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নায়েক স্যার কি উত্তর দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন জীবন্ত কম্পিউটার ডক্টর জাকির নায়েক স্যারের জন্য আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানা তালা যেন ডক্টর জাকির নায়েক স্যারকে সর্ববস্থায় হেফাজত করেন আল্লাহ সুভানা তালা যেন ডক্টর জাকির নায়েক স্যারকে হায়াতে দান করেন তো দর্শক আপনারা সকলেই আরো দোয়া করবেন আল্লাহ সুবহানা তালা যেন পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে আলোর দিশা দেখান তাদেরকে যেন হৃদায়ত নসিব করেন তো ভিডিওটি এ পর্যন্তই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ